নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ssc মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা, তবে কি বিপদ বাড়বে 26,000 শিক্ষকের, যা জানা গেছে। অর্থাৎ আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। ssc mamla supreme court, 26,000 চাকরি নিয়ে তবে কি সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করা হচ্ছে? এর ফলে আরও বিপদ বাড়বে ssc, চিন্তায় রয়েছেন শিক্ষকের একাংশ। সুপ্রিম কোর্টের নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল থাকলেও সকলকে মুচলেখা দিয়ে স্কুলে যোগ দিতে হবে বলে জানিয়েছেন আদালত। যদিও সেই প্রক্রিয়া এখনও শুরু হয়নি, আর এর ফলেই বাড়ছে দুশ্চিন্তা। এছাড়াও আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখছি যে নিয়োগ দুর্নীতির অভিযোগে 2016 ssc recruitment scam 2016 সালে গোটা প্যানেল বাতিল হয়েছিল। কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ চাকরি প্রায় 26,000 জনের চাকরি গিয়েছিল। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতে উচ্চ আদালত নির্দেশের ওপর 16 জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। দীর্ঘ গরমের ছুটির পর 3 জুন থেকে সমস্ত সরকারি স্কুল খুলছে রাজ্যে। 2016-র ssc প্যানেলের সমস্ত শিক্ষকেরা কাজে যোগ দিতে চলেছেন ছুটির পর, কিন্তু স্কুল শিক্ষক শিক্ষাকর্মীরা যোগ দিলেও মুচলেখা দিচ্ছেন না। সরকারি স্তরে সেই সংক্রান্ত কোনো নির্দেশ নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় এতে আদালত অবমাননা হবে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এছাড়াও আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখছি যে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তার চাকরি যাবে, পাশাপাশি তাকে ততদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে। এই বেতন সংক্রান্ত মুচলেখা দিতে হবে সকলকে। তবে কিসের মুচলেখা সেরকম কোনো খবর আপাতত নেই। অর্থাৎ বুঝতে যাচ্ছেন কোনো শিক্ষক কিন্তু এখনও পর্যন্ত মুচলেখা দেয়নি, কিন্তু কার কাছে জমা দিতে হবে, কে নেবে সেই মুচলেখা শিক্ষকের অভিযোগ এখনও পর্যন্ত এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফে থেকেও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকেরা। তাদের আশঙ্কা, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে শেষমেশ আদালত অবমাননার দায় তাদের শাস্তি পেতে হবে না তো। এছাড়াও জানা যাচ্ছে যে এই বিষয়ে এক জেলা আধিকারিক বলেন, এই বিষয়ে শিক্ষা দপ্তরের কাছ থেকে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি, এমনকি সুপ্রিম কোর্টের রায়ের বিষয়টি তাদের স্পষ্টভাবে জানা নেই। একবার নির্দেশ পেলেই তারা আদালতের কথা মতোই কাজ করবেন এবং মুচলেখা দেবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর।